আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে একটা পরীক্ষা দিতে যাচ্ছি, সবাই দোয়া করবেন।
ডেইলি এত লোক লাইসেন্স করতেছে, আরে বাবা।
আপনাদেরকে তো বলাই হয় নাই আমি কোথায় যাচ্ছি এবং কি পরীক্ষা দিতে যাচ্ছি। তো আজকে আমার ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা ছিল, আর এটা হলো তেজগাঁও বিআরটিসি ট্রেনিং সেন্টার এবং পরীক্ষার কেন্দ্র ছিল এখানেই। তো এই তো এখানে আসলাম, পরীক্ষা দিলাম। আর পরীক্ষাটা ছিল তিন ধাপে, রিটেন, ভাইবা এবং প্র্যাকটিক্যাল। তো তিনটা পরীক্ষা দিয়ে আল্লাহর রহমতে আমি বাসায় চলে আসছি। আশা করি রেজাল্ট ভালোই হবে ইনশাল্লাহ। এসে রান্নাঘরে চলে আসলাম, যেহেতু একটু পরে মিম ফাতেমা চলে আসবে, এই জন্য আগে ভাত বসিয়ে দিলাম এক চুলা, আরেক চুলায় তরকারি রান্না করতেছি। আর সত্যি কথা বলতে কি, আমি যখন ড্রাইভিং করতে গেছি গাড়ি চালানোর জন্য, তখন আমি এত ভয় পাই নাই, আর খুব সুন্দর মতো মাশাআল্লাহ গাড়ি চালাইতে পারছি এবং পারি আমার কাছে মনে হয়। কিন্তু পরীক্ষার জন্য আমি অনেক নার্ভাস ছিলাম, অনেক ভয়ে ছিলাম। যাক আলহামদুলিল্লাহ, পরীক্ষাটাও আজকে খুব ভালোভাবে দিতে পারছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এখানে আমড়া কেটে নিলাম, আমার মিমনি চলে আসছে ভার্সিটি থেকে, একটু আমড়া কেটে দিব, ও খাবে। ফাতেমা মিমের অনেক পছন্দ আমড়া। আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। এই তো মিমনি একটু পড়াশোনা করতেছে আর আমি ফাতেমা মনির অপেক্ষা করতেছি। আর এখানে বসে একটু টিভি দেখব, কি আর করি বসে বসে। মিম যেহেতু পড়াশোনা করে, আমি একটু টিভি দেখতেছি। তো অনেক দোয়া রইল সবার জন্য, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।